উড়িষ্যার চন্দনেশ্বর শিব মন্দিরে মেদিনীপুরের সকল মানুষের মঙ্গল কামনায় পুজো দিলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের এবারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জুন মালিয়া।
আমি আমরা সকলে এখানে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবারের সকলে, এমনকি আমাদের পশ্চিম মেদিনীপুরের অনেকে এখানে এসেছেন বাবা চন্দ্রেশ্বরের পুজো দিতে। যদিও উড়িষ্যার তে পড়ে এই মন্দির, কিন্তু আমাদের পশ্চিম মেদিনীপুর থেকে বহু বহু মানুষ এখানে পুজো দিতে আসেন এই সময়, গাজনের সময়। এবং আমরা আজকে সকলে এসে বাবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিচ্ছি যে আমাদের পশ্চিম মেদিনীপুরে সবাই যেন খুব ভালো থাকে, পশ্চিম মেদিনীপুরের মানুষ এবং তাদের পরিবারের সকলে যেন সুস্থ থাকেন এবং আমাদের সামনে যে নির্বাচন সুন্দরভাবে সুস্থভাবে যেন হয়ে যায়, ভালো মতো হয়ে যায়। তাই আসুন আমরা সকলে মিলে বলি জয় বাবা চন্দ্রেশ্বর, জয় বাবা চন্দ্রেশ্বর।